আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন এখান থেকে তেরো হাজার কিলোমিটার দূরে সুদূর আটলান্টিকের ওপারে ওয়াশিংটন ডিসিতে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট donald trump তার এক্সিকিউটিভ পাওয়ারে সাইন করছেন।
Mister President.
আসলে এর জন্য সারা বিশ্ববাসী উদ্বিগ্ন। আপনারা জানেন এই donald trump অভিবাসীদের অনেক বিরুদ্ধাচরণে তার তিনি সবসময় অ্যাক্টিভ, লাইক তিনি ক্ষমতায় আসলে সবসময় সিটিজেনশিপ আইন এবং অভিবাসীদের বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো থাকে সেগুলো আর কি সংকীর্ণ করে ফেলেন। সো রিসেন্টলি তিনি যে ওয়াশিংটন ডিসিতে সাইন করেছেন সেভেন্টি এইট এক্সিকিউটিভ পাওয়ার, যেটা খুবই অ্যালার্মিং ফর ইমিগ্র্যান্টস। সো এর ভিতরে থাকছে না অনেক সুযোগ সুবিধা, লাইক এর আগে যে অভিবাসীরা অনেক কিছু সুযোগ সুবিধা পেতেন, like by born citizenship, asylum seeker এবং মেক্সিকো সীমান্ত থেকে যে ইমিগ্রেন্টরা সরাসরি আমেরিকায় আসার সুযোগ পেতেন সেগুলো কড়াকড়ি হচ্ছে, যেটা খুবই alarming and bad news for the immigrant. তিনি সর্বমোট সাইন করেছেন সেভেন্টি এইট এক্সিকিউটিভ অর্ডার্স, অর্থাৎ অষ্টাত্তরটি নির্বাহী আদেশ, যার ভিতরে আছে বাইবর্ন সিটিজেনশিপ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। মূলত এর আগে যারা আমেরিকাতে জন্মগ্রহণ করতেন, লাইক যেসব বাচ্চারা জন্মগ্রহণ করতেন, তারা অটোমেটিক্যালি বাইবর্ন সিটিজেনশিপ পেতেন, অর্থাৎ তারা আমেরিকান সিটিজেন হিসেবে বিবেচিত হতো। কিন্তু এই এক্সিকিউটিভ পাওয়ার অর্থাৎ ট্রাম্পের নতুন অর্ডারের ভিত্তিতে এই লটা চেঞ্জ হতে যাচ্ছে। এরপর থেকে কোনো বাইবর্ন সিটিজেন, লাইক আমেরিকান কোনো বাচ্চা যদি জন্মগ্রহণ করে, তারা ডিরেক্টলি সিটিজেনশিপ পাচ্ছেন না। আইদার তার বাবা মা যদি আমেরিকান সিটিজেন হয়, যদি একজন হয় বাবা অথবা মা, যে কোনো একজন সিটিজেনশিপ যদি হয় বা থাকেন, তাহলেই সে বেবিটা সিটিজেনশিপ পাবেন, অন্যথায় পাবেন না। যদি কোনো green card holder, illegal immigrant ওইখানে বাচ্চা জন্ম দেন বা সেখানে তাদের বাচ্চা হয়, তারা কিন্তু এই সুযোগটি আর পাচ্ছেন না, যেটা খুবই দুশ্চিন্তার বিষয়। অনেকেই অনেক কষ্ট করেন বা আমেরিকাকে ড্রিম কান্ট্রি হিসেবে বিবেচনায় রাখেন যে ওখানে গিয়ে সেটেল হবেন, সেটা আসলেই অনেক কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এর আগে যেটা ছিল সেটা হলো আপনি আমেরিকার পঞ্চাশটা স্টেটের ভিতরে, হতে পারে সেটা আকাশ পথে অথবা স্থল পথে অথবা নদী পথে, যেখানেই হোক তার বাউন্ডারির ভিতরে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করতো, তারা আমেরিকান সিটিজেন হিসেবে বিবেচিত হতো। কিন্তু এরপর থেকে আর সে সুযোগটি থাকছে না। যদিও বিশেষজ্ঞদের মতে এই আইনটি কার্যকর করা বেশ কঠিন।
কারণ মার্কিন সংবিধান নিশ্চয়তায় এটি চোদ্দতম সাংবিধানিক আইন দ্বারা এটি সুরক্ষিত। অর্থাৎ খুব সহজেই ট্রাম্পের এক্সক্লুসিভ পাওয়ার দিয়ে এটা পরিবর্তন করা সহজ নয়। এটা বাস্তবায়ন করতে হলে ট্রাম্পকে অবশ্যই হাইকোর্ট পর্যন্ত দৌড়াতে হবে, আর সেটা trump অবশ্যই জানেন। তিনি বলেছেন এর জন্য তিনি শেষ পর্যন্ত লড়বেন, কারণ একশো পঞ্চাশ বছরের পুরাতন এই আইনটি তার কাছে হাস্যকর ছাড়া কিছুই নয়।
This next order relates to the definition of birthright citizenship under the fourteenth Amendment of the United States.
That's a good one. Birthright. That's a big one.
What, what about that one in the court? That one is likely to be
Could be. We think we have good ground, but you could be right. I mean, you'll find out. It's ridiculous. We're the only country in the world that does this with birthright, as you know. And it's just absolutely ridiculous. But, you know, we'll see. We think it, we have very good ground. People have wanted to do this for decades.
Sir, this
যদিও তিনি নিজেই একজন ইমিগ্র্যান্ট, লাইক তার দাদা প্রথমে আমেরিকাতে এসেছিলেন, তারপর তিনি সিটিজেনশিপ পেয়েছিলেন, এরকমই আমরা জানি। সো যেটাই হোক, এখন সারা বিশ্ববাসী তাকিয়ে আছেন আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে, কারণ তিনি আসা মানেই পৃথিবীতে সবকিছু একটু এলোমেলো করে ফেলা। লাইক তিনি একটু পাগলাটে স্বভাবের, কখন কি মাথায় আসে, কখন কি ইমপ্লিমেন্ট করে, কোন ল চেঞ্জ করতে হবে। এক কথায় তিনি আসার পরেই বিশ্ববাসী, বিশ্ব নেতারা একটু নড়ে চড়ে বসছেন। অনেকের কাছে প্রশ্ন থাকে আসলে এটা কাদের জন্য প্রযোজ্য এই আইনটি, লাইক অনেক বাচ্চা আগে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য এটা কোনো ইফেক্ট পড়বে কিনা। কিন্তু মূলত এই এক্সিকিউটিভ পাওয়ার সাইনের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আগের যারা বাচ্চারা জন্মগ্রহণ করেছে তাদের সিটিজেনশিপ সেভাবেই বলবৎ থাকবে, লাইক তাদের কোনো এটা ইফেক্ট পড়বে না। কিন্তু এই সাইনের পরবর্তী সময়ে যাদের জন্মগ্রহণ করছে বা পরবর্তী যারা জন্মগ্রহণ করবে তারা এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না। সো আপাতত আমরা ওয়েট করি অ্যান্ড ওয়েট অ্যান্ড সি কি হতে যাচ্ছে। তো সবাই সাথে থাকবেন, আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আশা করি সঠিক উত্তরটা দিয়ে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।